রাতের তারা আকাশে ফুটে শত শত, রাতের তারা ফুটে আকাশে শত শত, আমার দাদা জয় মা তারা অরুণদা স্বয়ং বামা খ্যাপার মতো, জয় তারা জয় বাম।
জয় তারা জয় বাবা। তো মিলনদার কথা দেখেছো?
তো একটা একটা কাকার বলছি, কাকার porota কেন 160 টাকা দাম, দামটা বাড়ালো কেন?
মিলনদার কথা,
আর কাকার নাম বলবো না, কাকার porota আমি কিন্তু বিগ ফ্যান কাকারও, ডায়লগ শুনেছি অনেক, কিন্তু একটা জিনিস যে লাগে ওই যে কাস্টমারকে বলতে পারবো না আমি,
কাকার porota। আচ্ছা, দাম বাড়িয়ে দিয়েছে,
না ওটা না, আমাকে যে উল্টো পাল্টা ফেসবুকে কমেন্ট করবে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, হরে কৃষ্ণ হরে রাম।
বাহ। আর অন্য কিছু বলবে না?
আর কেউ ভালো কমেন্ট করবে তাদেরকে এইখানে রেখেও বলবো হরি বল রাধা কৃষ্ণ জয় শ্রী রাম, যেই রাম সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
আর যে খারাপ কমেন্ট করবে,
ওই তো তাদেরকে ওই একটা কথা সব রাম নামই বলবো, কৃষ্ণ নামই বলবো, এটাই। আরে কৃষ্ণ নাম হরি নাম কি বড় মধুর, সেই জনে কৃষ্ণ পদে সে বড় চতুর। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম গিরিধারী গোপীনাথ মদন মোহন, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
পাঁপড় ভাজা হয়ে গেছে।
এবার আমি এখান থেকে যাব, এবার হচ্ছে আমি ভাত আনতে যাবো, আমার বাড়ি যাবো, ভাত
আচ্ছা, ভাত কি এখানে হয় না?
আমার বাড়িতে আছে, এখান থেকে হাফ কিলো।
বাড়িতে হয় সব। ওখান থেকে তাহলে এখানে নিয়ে এসো।
হ্যাঁ ওখান থেকে আমার টোটো আছে, ওই যে দেখুন, ওই যে টোটোটা দেখবো, চলুন একটু ভিডিও করে নিয়ে আসুন।
হ্যাঁ, টোটো। আচ্ছা, এই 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 সামনেরটা তো, এটা হচ্ছে মিলনদার টোটো, বাংলা বিখ্যাত smart porota, দুয়ারে ফ্রি টোটো পরিষেবা, দুয়ারে ফ্রি টোটো পরিষেবা। টোটো রাখা আছে দেখতে পাচ্ছ, পাঁপড় রেডি হয়ে গেছে। আচ্ছা মিলনদা, তোমার টোটোয় দেখলাম দুয়ারে ফ্রি পরিষেবা লেখা আছে, ওটা কি?
মানে আমি টোটোওয়ালা, আমার তো porota সেল বেড়েছে, এ বেড়েছে, আমি কেন আমি শুধু টোটো চালাই, মানে কি বলবো আমি কিছু বুঝতে পারি না।
না না, দুয়ারে ফ্রি টোটো সেবা মানেটা কি? পরিষেবা মানেটা কি?
মানে ওটা ফ্রি, মানে কি ফ্রি টোটো, ফ্রি টোটো
মানে আপনি কি, তুমি কি ফ্রিতে নিয়ে যাও লোক মানুষকে?
আমি বলবো না, তো আপনাকে চাপতে হবে, প্যাসেঞ্জার হিসাবে চাপুন, প্যাসেঞ্জারদের জিজ্ঞেস করুন, আর ওরা বলবে, আমি কি বলবো। হরিনাম এমনই মধুর, দান করো নাম করো, এইটাই।
আচ্ছা আচ্ছা
আমি নাম তো করতে চাইনি, এটা আমি তো বলিনি যে সেটা নিজে আমাকে কর। আমি যাত্রা করি, আমার তিনটে জলের সঙ্গে আমি যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, তুমি যাত্রাও করো?
তো আমাদের এইখানেই একজন অলঙ্কার নাম, একটা ডায়লগ বলবো যাত্রার।
বাহ, বলো বলো বলো।
যাত্রার নাম হচ্ছে কে আমার স্বামী, আমার ক্যারেক্টার হচ্ছে পুলিশ অফিসার।
কে আমার? আচ্ছা,
তো আমি ঈশ্বর নয় যে ছেড়ে দেবো, আর রাক্ষস নয় যে মেরে দেবো, আমি কে? পুলিশ, দুটো ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবো, চ্যালেঞ্জ।
ওরে বাবা, চ্যালেঞ্জ! এটা যাত্রার ডায়লগ তাই তো?
তো আর একটা যাত্রার ডায়লগ আছে, ওটার যাত্রার নাম হচ্ছে পদ্ম পাতায় কেউটের বাসা, ঠিক আছে।
আচ্ছা,
আমার ক্যারেক্টার হচ্ছে রঘু মাতাল, কিন্তু মাতাল না, সিআইডি অফিসার, ছদ্মবেশে আছে রঘু মাতাল।
হুম,
তো রঘু মাতাল বলছে, তো এই পুরো বাস্তব জিনিসটা তো আমি কি এখন বলছি না, কিন্তু আমার সময় নেই। রঘু মাতাল বলছে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো দিনের পর দিন মহিলারা ধর্ষণ হবে, খুন হবে, আর এই শালার বেটা পুলিশ তদন্ত নাম করে সবকিছু ধামা চাপা ফেলে দেবে। তখন আমাকে পুলিশ বলছে, বকা দিল, কিন্তু আমি তোর থেকে বড় অফিস সিআইডি, পরে দেখাবো।
তুমি সিআইডি? আচ্ছা, আরে কিছু।
হরে কৃষ্ণ।
আচ্ছা যাই হোক, তুমি একটা কথা বলো, এই যে ভিডিওর মাধ্যমে তোমার কি মানে কাস্টমার দূর দূর থেকে আসছে এখন?
আসলে ওটা কি বলবো, ভিডিও
মানে সেল কি বেড়েছে আগের থেকে? সেল বেড়েছে বা এ বেড়েছে কিছু, কি মনে হয়?
বেড়েছে মানে ওই যে রাত্রে ঘুম চলে গেল, এইটাই
রাত্রে ঘুম চলে যাচ্ছে? রাত্রেও ডিস্টার্ব করছে নাকি?
ডিস্টার্ব নয়। আমার তো পরিষেবা দিতে গেলে রাত থেকে দিতে হবে, আমাকে তো এ করতে হবে, মানে
না না, এমনি কেউ ফোন টোন করে ডিস্টার্ব করে নাকি?
না সেরকম ডিস্টার্ব করার নেই।
ফোন এখন ডিস্টার্ব করে না। আর খারাপ কমেন্ট কিছু শুনতে পাচ্ছ?
কমেন্টে আমি ওসব দেখি না, আমার সময় কোথা দেখবো।
সময় নেই না? আচ্ছা, তোমার এটা নতুন করে বানানোর ইচ্ছা আছে, বড় রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট করার ইচ্ছা আছে?
ও আমি কিছু হরির কৃপা থাকলে বলো, ও আমি এখন ও নিয়ে কিছু মাথায় আছে না, আমি না, ও থাকলে হবে।
ওসব নিয়ে কিছু ভাবো না, তাই তো?
আর এইটুকু আমরা ভিডিও মাধ্যমে বলছি, আমি সময়টা নিয়ে নিয়েছি 3 মাস, 3 মাসের মধ্যে এই হাওড়ায় বাবা লোকনাথ hotel smart porota Bangla বিখ্যাত দ্বিতীয় ব্রাঞ্চ খুলবো আমি, চ্যালেঞ্জ।
সেটা কোথায়? বা হাওড়াতেই হবে?
সেটা হ্যাঁ,
না না, সেই ব্রাঞ্চটা কি হাওড়াতেই হবে না?
আমার দোকান খুলবো, ওপেনিং হবে আপনাকে সর্বদা।
আচ্ছা আচ্ছা, সেটা তার মানে একটা গ্র্যান্ড ওপেনিং হবে, তাই তো?
আর জ্ঞান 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 প্যান বলবো না, আমি সবাইকে আমন্ত্রণ জানাবো। এই জ্ঞান প্যান আমি ওইসব করবো না, কারণ আমি বাঙালি, আমি বাংলা ভাষায় গর্বিত, আমি বাংলা ভাষায় কথা বলি।
বাহ, অবশ্যই অবশ্যই।
জয় বাংলা।
মিলনদার কথা শুনে খুবই ভালো লাগলো এবং খুবই ভালো লাগে, আমিও ভিডিওতে দেখি মিলনদাকে, তো খুবই ভালো লাগে। তো মিলনদা লাস্ট তোমার অ্যাড্রেসটা বলে দাও, আর যারা আসতে চায় তাদেরকে বলে দাও যে কীভাবে আসতে চাইবে।
সকলকে সাদর আমন্ত্রণ জানাই বাবা লোকনাথ হোটেলের পক্ষ থেকে। আপনারা আসুন, ঠিক আছে, কিন্তু আমাকে 10টা দিন সময় দিন, আমি অ্যারেঞ্জমেন্টটা করে নিই।
আজ থেকে 10টা দিন, মানে পয়লা বৈশাখ থেকে 10টা দিন।
হ্যাঁ, পয়লা বৈশাখ কেন বহু দূর দূর থেকে মানুষ আসছে, তা আমি তো সময় দিতে পারছি না। আমি দুপুর হলে টোটো নিয়ে বেরিয়ে পড়ছি, এদিক ওদিক ঘুরছি, ঠিক আছে। তো 10টা দিন দিন, আপনি সকাল থেকে রাত্রি পর্যন্ত, 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই বাংলা বিখ্যাত porota পাবেন, আরও পাবেন দুপুরে ভাত পাবেন, রাত্রিরে রুটি পাবেন, আরও কিছু লঞ্চ হবে স্ন্যাক্সের দিকে।
আর তোমার সেই বিখ্যাত নিরামিষ চিকেনটা কবে পাওয়া যাবে?
আপাতত সানডে মানে কালকে হবে না, কালকে কিন্তু পয়লা বৈশাখ হবে।
কালকে পয়লা বৈশাখ হবে না?
ওটা আমি ভিডিওতে বলে দেবো, ওটা যে রোজ হবে, রোজ পাবেন সকাল থেকে রাত্রি।
রোজ পাবে। এখন মোটামুটি অ্যাভারেজ ওই সানডে রবিবারেই হয়,
এখন কি মানে আজকে এই বছর হয়ে গেল, আগের বছর থেকে রোজ পাবেন, সানডে সানডে নয় রোজ পাবেন, 365 দিন মানে ছুটি বাদে, আমার দোকান বন্ধ থাকলে বাদে রোজ পাবেন নিরামিষ চিকেন বাংলা বিখ্যাত।
হয়ে গেল রোজ। আচ্ছা
আর এইটা বলে দিচ্ছি সকল মুসলিম ভাইদের জন্য, মানে কি আমি চিকেনটা কিন্তু হালাল চিকেন করবো, যাতে ওরাও খেতে পারে।
আচ্ছা, যারা ওরাও খেতে পারে, ওরা তো হালাল ছাড়া খায় না। তো যাই হোক, নিরামিষ চিকেনের রেট কী রাখবে কিছু ঠিক করেছো?
রেট তো এখন 100 টাকা প্লেট, আমি ওটাই রাখবো।
100 কটা ক পিস থাকে?
4 পিস 25 টাকা, 25 টাকা, এক পিস দিলেও এক পিস
4 পিস 100 টাকা, কম দাম তো।
এক পিস নিলেও এক পিস দেবেন, সেটা কত? 25 টাকা, 25 টাকা। আচ্ছা আচ্ছা। তো এখন পরোটার সাথে কী কী পাওয়া যাবে?
পরোটা শেষ তো হবে, পরোটা এই যে পরোটা,
হ্যাঁ, পরোটা শেষ, এবছরের শেষ দুটো পরোটা আমার মাধ্যমে হলো। এবার এখানে দেখিয়ে দিই,
এই যে তরকারি এখন শেষ হয়ে গেছে, আলুদম পাওয়া যায়। এই যে তরকারি দেখুন, এই তরকারি হচ্ছে ইস্কনে, মায়াপুর ইস্কনে গাওয়া ঘি দেওয়া থাকে। বর্তমানে ইস্কনের ঘিটা শেষ হয়ে গেছে, আমি সুরভি ঘি নিয়ে এসেছি, এটা ব্র্যান্ডেড।
গাওয়া কেজি তৈরি। বাহ, তো মিলনদার দোকানে কিন্তু সব ব্র্যান্ডেড জিনিস দিয়ে তৈরি হচ্ছে।
আর আপনি এলেন একটা জিনিস পার মানুষের পাতে কিন্তু কাজুটা থাকবে, এই কাজু যত টাকায় দাম হোক।
এখানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি তেল দিয়ে তৈরি হয় সব কিছু। বাহ, সে যত টাকাই দাম হোক, যত টাকাই দাম হোক।
আর কিশমিশ, এটা আজকে না 8 বছর ধরে এই কিশমিশ কোয়ালিটি।
বাহ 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 বাহ। তো দেখতে পাচ্ছ মিলনদা সব কিছু দেখিয়ে দিচ্ছে অলরেডি।
তারপরে এই নুন, বিট নুন থাকে, আমার সিগারেট মশলা, আরো ঝুড়ি বাজা থাকে, স্যালাড থাকে, সব শেষ হয়ে গেছে।
কাজ বিট নুন থাকে, সিক্রেট মশলা।
এখানে রাই আছে, এখানে টমেটো সস আছে।
হ্যাঁ, রাই দেখতে পাচ্ছি। আচ্ছা,
মাঝে মাঝে পাঁচ মিশলে আসার দিন যখনই লোক এলে সব
বাহ।
লেগেছে, ঠান্ডা উঠছে না।
তো মিলনদা বেরিয়ে যাবে এখন, ভাত আনতে যাবে, তাই তো? দুপুরে ভাত আনতে যাবে। ভাত কিন্তু এখানে তৈরি হয় না, ভাত বাড়িতে তৈরি হয়। বাড়ি থেকে ভাত নিয়ে এসে এখানে তারপর লোক এসে খায়। তো আজকের মতো এখানেই এই বছরের শেষ ভিডিও মিলনদার, আবার আসছে।